জগদ্ধাত্রীকে বাঁচানোর জন্য দূর্গা আবারও ছদ্মবেশ নিয়ে জগদ্ধাত্রী সেজে তুষার তীর্থের গুন্ডাকে মেরে উচিত শিক্ষা দিল। হ্যাঁ প্রিয় এমনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পাবো উর্মিলা মুখার্জির অনুষ্ঠান শুরু হয়ে যায়। উর্মিলা মুখার্জির অনুষ্ঠানের প্রথম পর্বে পৃথার নাচ শুরু হয়ে যায়। পৃথা খুব সুন্দর করে নাচ করতে থাকে, যা দেখে সবাই মুগ্ধ হয়ে যায়। নাচ শেষে সবাই হাততালি দিতে থাকে। পরের রাউন্ডে আমরা দেখতে পাবো ঘোষণা করতে থাকে স্টেজে এবার নাচ করবে, তার পরিচয় নতুন করে দেওয়ার মতো কিছু নেই। সে হচ্ছে বিশিষ্ট সঙ্গীত শিল্পী সুদূর বিদেশ থেকে আসা মল্লিকা রায় চৌধুরী। মল্লিকা রায় চৌধুরীর কথা শুনে সবাই অনেক খুশি হয়ে যায়। তখন মল্লিকা রায় চৌধুরী মঞ্চে এসে নাচ পরিবেশন করতে থাকে। সবাই খুব সুন্দরভাবে এনজয় করতে থাকে। নাচ শেষে সবাই অনেক খুশি হয়ে যায় এবং হাততালি দিতে থাকে। স্টেজে আবারও ঘোষণা করা হয় যে অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে পৌঁছে গিয়েছে। এবার মঞ্চে অনুষ্ঠিত হবে সমরেশ চট্টোপাধ্যায়ের প্রকাশিত নতুন উপন্যাস, যার উপন্যাস কিন্তু ইতিমধ্যে পাঠক মহলে ব্যাপক সাড়া জাগিয়েছে এবং সেই সমরেশ চট্টোপাধ্যায় ইতিমধ্যে বহু পুরস্কারে পুরস্কৃত হয়েছেন। সেই সমরেশ চট্টোপাধ্যায় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন শঙ্খচিলের ডানায় ভর করে, যা শুনে সবাই অনেক খুশি হয়ে যায়, হাততালি দিতে থাকে। এবং আমি তার সঙ্গে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি কৌশিকী মুখার্জি, রাজনাথ মুখার্জি এবং জগদ্ধাত্রী মুখার্জিকে। আর সবাই তাদের হাততালি দিয়ে সম্বোধনা করতে থাকে। আর এক এক করে সবাই মঞ্চে এসে উপস্থিত হয়েছে। আর তখন স্টেজে ঘোষণা করা হয় এখন স্টেজে উর্মিলা মুখার্জির ছবির উন্মোচন করা হবে। সেই ছবি উন্মোচিত করবে বৈদেহী মুখার্জি। যা শুনে তো বৈদেহী মুখার্জি অনেক অবাক হয়ে যায়। আড়াল থেকে দূর্গা বলতে থাকে, কে ঠাম্মি, ঠিকঠাক মতো কাজ করবি ঠিক আছে, আর যদি কোনো কেজা করিস না তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না, বুঝতে পেরেছিস? আর তখন বৈদেহী মুখার্জি খুব ভয় পেয়ে যায়। আর উর্মিলা মুখার্জি ছবি উন্মোচন করতে থাকে আর সবাই তো অনেক খুশি হয়ে হাততালি দিতে থাকে। এদিকে দেখা যায় মঞ্চে ঘোষণা করা হচ্ছে এবার আমি মুখার্জি পরিবারের বউ জগদ্ধাত্রী মুখার্জিকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আর তখন জগদ্ধাত্রী বক্তব্য দিতে থাকে। জগদ্ধাত্রী প্রণাম জানিয়ে বলতে থাকে, এবার আমি অনুরোধ জানাবো কৌশিকী মুখার্জিকে সমরেশ চট্টোপাধ্যায়কে তার প্রকাশিত বইটি তার হাতে তুলে দেওয়ার জন্য। আর তখন কৌশিকী মুখার্জি সমরেশকে তার বইটি তুলে দেয় আর সবাই হাততালি দিতে থাকে। আর সমরেশ তো অনেক খুশি হয়ে যায়। এদিকে তুষার তীর্থের গুন্ডা বন্দুক তাক করে আছে জগদ্ধাত্রীর উপর। তখনই জগদ্ধাত্রীর চোখে পড়ে দূর থেকে একজন লোক বন্দুক তাক করে রয়েছে। তখন তো জগদ্ধাত্রী অবাক হয়ে যায়, বলছে সরুন সবাই সরুন, স্বয়ম্ভু মুখার্জি। এটা বললে স্বয়ম্ভু মুখার্জি জগদ্ধাত্রীকে একটা পিস্তল দিয়ে দেয় আর সেটা দিয়ে শ্যুট করতে থাকে সেই গুন্ডাটাকে। গুন্ডাটা একবার উপর থেকে গুন্ডাটা একেবারে উপর থেকে নিচে পড়ে যায়, যা দেখে তো সবাই অবাক হয়ে যায়। তখন কৌশিকী বলে, জগদ্ধাত্রী মুখার্জি তোমার কিছু হয়নি তো? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, আমি জগদ্ধাত্রী নই, আমি দূর্গা মুখার্জি।
যা শুনে তো অবাক হয়ে যায় কৌশিকী মুখার্জি। তখন দুর্গা বলে, হ্যাঁ আমি দুর্গা মুখার্জি, আমি আমার মায়ের সাথে সাজ পাল্টে নিয়েছি। আমি জানি টার্গেট করা হবে, বুঝতে পেরেছিস? আমি জানি, আমি বুঝতে পেরেছি। আর যে বা যারা আমার মাকে টার্গেট করেছে না, তাদের মুখোশ আমি টেনে ইচ্ছে খুলে দিব। এদিকে কৌশিকের মা দুর্গাকে বলতে থাকে, কি ব্যাপার দিদিভাই, কখন তুমি সাজ পাল্টে নিলে, একেবারে জগদ্ধাত্রী সেজে স্টেজে চলে গেলে? তখন যা শুনে দুর্গা অনেক খুশি হয়ে যায়। আর তুমি তোমার মায়ের জন্য এত বড় রিস্ক নিয়ে নিলে? তখন দুর্গা বলে, তাহলে কি করব। আমি যখন জানতে পেরেছি আমার মাকে টার্গেট করা হবে, তাহলে কি আমার মাকে আমি টার্গেট হতে দিব? বল ভালো ঠাম্মা, তাহলে কি আমার মাকে টার্গেট হতে দিব? আমি আমার মাকে কিছুতেই হারাতে পারবো না। যা শুনে সবাই অবাক হয়ে যায়। তখন গুঞ্জন বলতে থাকে, আচ্ছা তোমরা মা মেয়ে মিলে কখন চেঞ্জ করলে? তখন কৌশিকী বলতে থাকে, দাঁড়াও এক মিনিট, আমি গেস করতে পেরেছি। দুর্গা, যখন তুই মল্লিকা রায় চৌধুরীর সঙ্গে কথা বলেছিলি ঠিক তখনই সাজটা পাল্টে নিয়েছিস, তাই না? তখন দুর্গা বলে, হ্যাঁ কৌশিককে একদম ঠিক করেছিস, হ্যাঁ কৌশিককে একদম ঠিক বলেছিস। আর তখন জগদ্ধাত্রী বলতে থাকে, জানো ওই আমাকে কি মিথ্যে বলেছে? ও আমাকে বলেছে ও টার্গেট হতে চলেছে। কোনো মা কি পারে মেয়েকে বিপদের মুখে ফেলে দিতে? মেয়ে এবং বাবা মিলে আমাকে মিথ্যে বলেছে। তখন দুর্গা বলে, তাহলে কি করতাম বলো, তাহলে আমি কি করতাম? আমার মা মাত্র সবে অসুখ থেকে উঠেছে, সে কি পারবে এত সামলাতে? তখন যা শুনে কৌশিকী অনেক খুশি হয়ে যায়। জগদ্ধাত্রী বলতে থাকে, শোন, এত দুর্বল ভাববি না, এখনো না তোকে দু হাতে তুলে নে একদম আশ্রয় দিতে পারবো। এটা শুনে সবাই অনেক হাসতে থাকে। তখন কৌশিকের মা বলতে থাকে, কি ব্যাপার, স্বয়ম্ভু স্বয়ম্ভুকে দেখছি না, স্বয়ম্ভু কোথায়? তখন কৌশিকী বলে, জানো তো আসলে স্বয়ম্ভু না ডিপার্টমেন্টে গিয়েছে ওই আসামিদের জিজ্ঞাসাবাদ করতে। যা শুনে জগদ্ধাত্রী বলতে থাকে, জানেন তো বর্দি, ওদের না জিজ্ঞাসাবাদ করার কিছু নেই, ওরা হচ্ছে তুষার তীর্থ, টিটু এবং লিলিপট। পুরানো শত্রুতা আমার সঙ্গে ছিল, সেটারই শোধ নিতে আমাকে শেষ করতে চলে এসেছে। যা শুনে তো সবাই অবাক হয়ে যায়। তখন ওইখানে মেহেন্দি চলে আসে। মেহেন্দি এসে বলতে থাকে, সে যে কেউ তোকে যে কোনো সময় মেরে ফেলতেই পারে। এক সময় তুই এত ক্রিমিনালদের অ্যারেস্ট করেছিস, তারা এখন না তোর শত্রু হয়ে গিয়েছে, তাই ওদের মধ্য থেকে যে কোনো সময় যে কেউ তোকে মেরে ফেলতে পারে, বুঝতে পেরেছিস? আর তখন দুর্গা বলতে থাকে, তাই না রে ফুলটুসি ফুলকুমারী, শোন, আমার মাকে আসুক না কেউ ছুতে আসুক, এই দুর্গা মুখার্জি থাকতে আমার মাকে কেউ মারতে আসবে? তাকে আমি একদম মেরে একদম মধ্যপ্রদেশ পাঠিয়ে দিব, বুঝতে পেরেছিস? একদম পেঁয়াজি করবি না, তাহলে তোকেও না একদম কেলে কানপুর করে দিব, মাথা গরম রয়ে, একদম চুপচাপ থাক, বুঝতে পেরেছিস? তখন প্রীতি বলতে থাকে, কেন কি হয়েছে? আচ্ছা জগদ্ধাত্রী, তুমি মানে কি একটা অশান্তি প্রবলেম, যে থেকে তুমি আবার সুস্থ হয়ে উঠেছ, তখন থেকে আবার অশান্তি প্রবলেম সৃষ্টি হয়ে যাচ্ছে। এই যে তোমরা উর্মিলা মুখার্জির অনুষ্ঠানে এত মাতামাতি করলে কী লাভ হলো, সব কিছু পণ্ডল হয়ে গেল। তখন বৈদেহী মুখার্জি বলতে থাকে, হওয়ারই তো কথা ছিল, কারো মনে কষ্ট দিয়ে কোনো ভালো হয় না, জানিস তো, কোনো ভালো হয় না। উর্মিলা মুখার্জির ছবি নিয়ে আমাকে দিয়ে উন্মোচন করা হলো, আমি কি কষ্ট পেয়েছি, আমি অনেক কষ্ট পেয়েছি। আর তখন দুর্গা এসে বলতে থাকে, কে বলেছে, কে বলেছে ঠাম্মা সব পণ্ডল হয়ে গিয়েছে? সোশ্যাল মিডিয়ায় না খবর নে, দেখ খুলে দেখ, সব কিছু সব কিছু একদম ভাইরাল হয়ে গিয়েছে। বৈদেহী মুখার্জিকে পোস্ট করে দিয়েছি, সব জায়গায় না ছড়িয়ে পড়েছে। তখন কৌশিকী মুখার্জি বলে, হ্যাঁ কাকিমুনি, যতগুলো পোর্টাল, নিউজ চ্যানেল এবং নিউজ পেপার রয়েছে সবগুলোর মধ্যে আমরা ছড়িয়ে দিয়েছি। যা শুনে বৈদেহী বলতে থাকে, বাবা তাহলে তো হয়েই গেল, তাহলে তোমরা উর্মিলা মুখার্জিকে একদম রাস্তায় নামিয়ে দিলে, বাজারে নিয়ে দিলে। তখন দুর্গা বলে, ঠাম্মা একদম ভদ্রভাবে কথা বল, তুই কাকে কি বলছিস বুঝতে পারছিস? তখন কৌশিকী বলে, হ্যাঁ কাকিমুনি, এটা তুমি কি বলছো, একজন ভদ্র মহিলাকে নিয়ে তুমি এসব বলছো? আর তখন বৈদেহী বলতে থাকে, কিসের ভদ্র মহিলা, একটা সস্তা গায়িকা। তখন দুর্গা বলে, কিসের সস্তা গায়িকা? তখন দুর্গা বলতে থাকে, ঠাম্মি একদম পেঁয়াজি করবি না, ঠিক আছে, একদম পেঁয়াজি করবি না, তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না। যে একজন মৃতা ব্যক্তি, সে জীবনে কিচ্ছু পায়নি, এখন তার একটু সুনাম হতে চলেছে, তাহলে তোর এত কিসের লাগছে, কিসের হিংসা তোর এত? এটা নিয়ে দুর্গা অনেক অপমান করতে থাকে। আর তখন প্রীতি বলতে থাকে, এটা না তুমি বুঝতে পারবে না, বুঝতে পেরেছ? তুমি তো সারাক্ষণ মেয়ে মেয়ে করে চলেছ আর বাবার পাশে রয়েছ, আর তোমার পাশে রয়েছে কৌশিকী মুখার্জি, রাজনাথ মুখার্জি, তুমি কি করে বুঝবে বৈদেহী মুখার্জির কষ্ট? তখন বৈদেহী বলতে থাকে, শুধু কি আমার কষ্ট, এই যে মানুষটা, আমার ছেলের কষ্ট কে বুঝবে? আমার ছেলে মুখার্জি পরিবারের সন্তান, এত বড় কোম্পানির দুর্গার আন্ডারে কাজ করছে, একজন কর্মচারী, একজন ওয়ার্কার, তাহলে ওর কি কম কষ্ট? আর যে মারা গিয়েছে তাকে নিয়ে মাতামাতি হচ্ছে, কই আমি তো জীবিত রয়েছি, রাজনাথ মুখার্জির ওয়াইফ, আমাকে নিয়ে তো কোনো মাতামাতি হচ্ছে না। তখন কৌশিকীর মা বলতে থাকে, কিরে বৈদেহী এভাবে কেন বলছিস? তখন বলছি, হ্যাঁ ঠিক বলছি, তোমার যদি এরকম সতীন থাকতো, সতীনকে মাতামাতি করতো, তোমার কি খারাপ লাগতো না? তখন কৌশিকের মা বলতে থাকে, কি সতীন সতীন করছিস, ও তো মারাই গিয়েছে। আর তখন বলে, হ্যাঁ মারা গিয়েছে, কিন্তু একটা সন্তান জন্ম দিয়ে গিয়েছে, আমার তো ওই সন্তানের বৈধতা নিয়েও এখন প্রশ্ন উঠছে। যা শুনে কৌশিকী অবাক হয়ে যায়। আর তখন জগদ্ধাত্রী বলতে থাকে, মা একদম সাবধানে কথা বলবেন, ঠিক আছে, নিজের মান সম্মান বজায় রেখে কথা বলুন, তা না হলে আপনি বিপদে পড়ে যাবেন। যা শুনে বৈদেহী মুখার্জি অবাক হয়ে যায়। তো প্রিয় তাহলে আপনাদের কি মনে হচ্ছে, অবশেষে দুর্গা এবং জগদ্ধাত্রী কি পারবে তুষার তীর্থ এবং লিলিপুট এবং টিটুর আসল চক্রান্ত ধরে ফেলতে? তো আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। নেক্সট আকর্ষণীয় পর্বটি পেতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।